আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা টাকি মাছ ভর্তা করব। প্রথমে রসুন এবং কাঁচামরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর টাকি মাছ নিয়ে নিলাম। তো আমরা চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে আমরা তেল গরম করে নিয়েছি। এরপরে আমরা শুকনো মরিচগুলো ভালোভাবে টেলে নেব। ভালোভাবে টেলে নেওয়া হয়ে গেলে আমরা উঠিয়ে নিব। এরপর এই তেলেই আমরা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পড়ে না যায়। এরপর কাঁচামরিচগুলো দিয়ে দিব। আবার নেড়ে চেড়ে নিব ভালো করে। এরপরে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর ভালো করে আবার নেড়ে দিব। তো এ পর্যায়ে আমাদের পেঁয়াজ রসুন অনেকটা ভাজা হয়ে গেছে, এই জন্য আমরা সাইড করে রেখে দিব, জানি মাছ মাঝখান বরাবর আমরা টাকি মাছটা ভালো করে ভেজে নিতে পারি। আমরা লবণ এবং হলুদ ভালো করে মিক্স করে নিলাম। এরপর মাঝখান বরাবর আমরা টাকি মাছগুলো দিয়ে দিব। পুড়ে যাতে না যায় এই জন্য ভালোভাবে আলতোভাবে আমরা নেড়ে দেব। একইভাবে আমরা সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এরপর পেঁয়াজের সাথে টাকি মাছগুলো মিক্স করে ভালো করে ভেজে নেব। তো এ পর্যায়ে আমাদের ভাজা হয়ে গেলে আমরা শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা উঠিয়ে নেব।
এরপর শুকনো মরিচের সাথে কিছু লবণ দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নেব। এরপর কাঁচামরিচগুলো একইভাবে শুকনো মরিচ এবং মরিচের সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে টাকি মাছগুলো আমরা খুঁজে খুঁজে বের করে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তো আমাদের টাকি মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। তারপরও আমরা চেক করে দেখব যাতে কাঁটা না থাকে। এরপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে কার নাম ভর্তা খেতে ভালো লাগে বলেন তো? আমাদেরও ভর্তা খেতে খুব ভালো লাগে, এর জন্য আমরাও বানিয়ে নিলাম বৃষ্টির দিনে টাকি মাছ ভর্তা। আপনারা চাইলে এরকম বাসায় বানিয়ে খেতে পারেন। তো দেখুন সবগুলো একসাথে আমরা কীভাবে মিক্স করছি। তো আমাদের মিক্স করা পুরোটাই শেষ, আমরা পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে।